আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের গণিত পরীক্ষাটা হবে 27 জুলাই। তোমাদের নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী গণিত সিলেবাসটা হচ্ছে তোমাদের বইয়ের প্রথম 4টি অধ্যায়। আমরা গত ক্লাসে প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখব নবম শ্রেণীর গণিত দ্বিতীয় অধ্যায়ের কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর, যেটা তোমাদের লিখিত পরীক্ষার জন্য সহায়ক হবে। তোমরা জানো যে এবছর বোর্ড থেকে কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়নি, তাই পরীক্ষার জন্য কীভাবে প্রিপারেশন নেবে তার জন্য ভিডিওগুলো তৈরি করা। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে আর পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। আর সরকার থেকে কোনো নির্দেশনা দেওয়া হলে তোমাদের সেটা আমি অবশ্যই জানিয়ে দিব। তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তোমার যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তুমি দেখে নিতে পারবে। তো এই হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। প্রথম অধ্যায় ছিল প্রাত্যহিক জীবনের সেট, যেটা নিয়ে আমরা গত পর্বে আলোচনা করেছি। আজকে আমরা দেখব দ্বিতীয় অধ্যায় অনুক্রম ধারা, আর বাকি দুটো অধ্যায় লগারিদমের ধারণা ও প্রয়োগ আর প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি, এই দুটো নিয়ে হচ্ছে আমরা পরবর্তী পর্বে আলোচনা করব, ঠিক আছে? তো প্রথমে দেখে নেওয়া যাক নবম শ্রেণীর গণিত দ্বিতীয় অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। প্রশ্ন 1, অনুক্রম কি? স্বাভাবিক সংখ্যার সেটের সাথে অন্য একটি সংগ্রহের সম্পর্ক হচ্ছে অনুক্রম। প্রশ্ন 2, এনতম পদ এ এন সমান 1 হলে অনুক্রমটি কোন ধরনের? অনুক্রমটি একটি ধ্রুবক অনুক্রম। প্রশ্ন 3, 1, 3, 5, 7 অনুক্রমটি সাধারণ পদ কত? সাধারণ পদ হচ্ছে 2n - 1, কারণ এন এর মান যদি তুমি ধরো 3 যদি বসাও তাহলে কত? 3 দুগুণা 6 - 1, তার মানে হচ্ছে 6 - 1 কত? 5। তৃতীয় পদ হচ্ছে 5, এই দেখো, ঠিক আছে? তারপর প্রশ্ন 4, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল কত? N into n plus 1 divide by হচ্ছে 2। তারপর 5 নম্বর, সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় সূত্রটি লেখো। Half n 2a plus n minus 1 into d। প্রশ্ন 6, অনুক্রম কত প্রকার ও কী কী? অনুক্রম দুই প্রকার, সসীম এবং অসীম অনুক্রম। প্রশ্ন 7, কোন অনুক্রমের পদসংখ্যা অনির্দিষ্ট? অসীম অনুক্রমের পদসংখ্যা অনির্দিষ্ট। প্রশ্ন 8, সসীম অনুক্রমের প্রকারভেদ লেখো। একটা হচ্ছে সমান্তর আর একটা হচ্ছে গুণোত্তর। প্রশ্ন 9, 6 এর গুণিতকের একটি অনুক্রম লেখো। 6, 12, 18, 24, 30, 36 এভাবে চলতে থাকবে। প্রশ্ন 10, 1, 2, 3 dot dot dot, 50 এটি কোন ধরনের অনুক্রম? এটি একটি সসীম সমান্তর অনুক্রম। প্রশ্ন 11, অনুক্রমে বীজগণিতীয় রূপ কোনটি? অনুক্রমে বীজগণিতীয় রূপ হচ্ছে ধারা। প্রশ্ন 12, সমান্তর অনুক্রমে সাধারণ পদের সূত্রটি লেখো। এটা হচ্ছে কত? A plus n minus 1 into d। প্রশ্ন 13, গুণোত্তর অনুক্রমে একটি উদাহরণ দাও। ভাইরাসের বিস্তার, একজন থেকে তিনজন, তারপর সেই একজন থেকে হচ্ছে আবার তিনজন, ঠিক আছে, এভাবে করে ভাইরাসের বিস্তার হয়।
প্রশ্ন 14, গুণোত্তর অনুক্রমের সাধারণ অনুপাত নির্ণয় সূত্রটি লেখো। আর সমান দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, এভাবে সাধারণ অনুপাত বের করা হয়। প্রশ্ন 15, গুণোত্তর অনুক্রমের এনতম পদ নির্ণয় সূত্রটি লেখো। A r to the power n minus one, এটা হচ্ছে এভাবে আর কি, a r to the power n minus one, ঠিক আছে। প্রশ্ন 16, এ কমা বি কমা সি গুণোত্তর অনুক্রমভুক্ত হওয়ার একটি শর্ত লেখো। বি বাই এ সমান সি বাই বি অথবা বি স্কোয়ার সমান এসি হবে। প্রশ্ন 17, ফিবোনাচি কর্তৃক রচিত বইটির নাম কি? লিবার অ্যাবাসি। প্রশ্ন 18, 0 1 1 2 3 5 8 13 21 এটি কোন অনুক্রম? এটি একটি ফিবোনাচি অনুক্রম। কেন? আগের দুইটা পদের যোগফল সমান হচ্ছে তৃতীয় পরের পদটা হয়। এ দেখো, 0 আর 1 যোগ করলে হয় 1, 1 আর 1 যোগ করলে হয় 2, 1 আর 2 যোগ করলে 3, 2 আর 3 যোগ করলে 5, 3 আর 5 যোগ করলে 8, 5 এর 8 যোগ করলে 13, 8 আর 13 যোগ করলে 21, ঠিক আছে। প্রশ্ন 19, ধারা কত প্রকার? ধারা হচ্ছে 2 প্রকার। প্রশ্ন 20, যে ধারার পদসংখ্যা নির্দিষ্ট তাকে কি বলে? তাকে সসীম ধারা বলে। শিক্ষার্থীর এই পর্যায়ে আমরা আলোচনা করব নবম শ্রেণীর গণিত দ্বিতীয় অধ্যায়ের কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে -3 -1 +1 +3 plus dot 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 plus 45 একটি সমান্তর ধারা। এই ধারাটির পদ সংখ্যা নির্ণয় করতে হবে, ধারাটির সমষ্টি নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা ধারাটির পদ সংখ্যা নির্ণয় করি। দেখো, দেওয়া আছে প্রদত্ত সমান্তর ধারা -3 -1 +1 +3 plus dot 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 plus 45। এখানে প্রথম পদ এ ওয়ানের মান কত? এ ওয়ানের মান হচ্ছে -3। সাধারণ অন্তর দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তার মানে -1 মাইনাস -3, তাহলে মাইনাসে মাইনাসে কী হবে? প্লাস, -1 +3, তার মানে হচ্ছে 2। তাহলে এর মান পেলাম -3, ডি এর মান পেলাম 2। তাহলে ধারাটির এনতম পদ এ এন সমান কত? 45, এ যে এনতম পদ, ঠিক আছে। আর আমরা এনতম পদের সূত্র কি জানি? সমান্তর ধারা এনতম পদের সূত্র হচ্ছে এ এন সমান a one plus n minus one into d। তার মানে কী লেখা যায়? এইটা সমান হচ্ছে এটা। তাহলে প্রশ্ন মধ্যে আমরা লিখতে পারি a one plus n minus one into d সমান 45। এ ওয়ানের মান হচ্ছে কত? -3 plus n minus one into d এর মান হচ্ছে 2 সমান 45। তাহলে এই -3 ডান পাশে গেলে কী হচ্ছে? +3, বাম পাশে যা আছে তাই। তাহলে 2 ইন্টু এন মাইনাস ওয়ান সমান কত? 45 আর 43 যোগ করলে 3 যোগ করলে হচ্ছে 48, বা এন মাইনাস ওয়ান সমান 48 বাই হচ্ছে কত? 2। তার মানে এন মাইনাস ওয়ানের মান হচ্ছে 24। তাহলে এন এর মান কত? 24 প্লাস 1 বা এন এর মান হচ্ছে 25। সুতরাং নির্ণয় পদ সংখ্যা হচ্ছে কত? 25, ঠিক আছে। খ নাম্বারে কী বলা আছে? ধারাটির সমষ্টি নির্ণয় করো। তাহলে প্রদত্ত সমান্তর ধারাটা কী ছিল? -3 -1 +1 +3 plus dot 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 plus 45। আমরা ক হতে পেয়েছি ধারাটির প্রথম পদ -3, ধারাটির সাধারণ অন্তর 2 আর পদ সংখ্যা এন এর মান 25। আমরা জানি সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি কী লেখা যায়? এস এন সমান n by 2 2 a plus n minus one into d, যেভাবে লেখা যায়, ঠিক আছে। তাহলে আমরা এখন মানগুলো বসিয়ে দিই। এন এর মান হচ্ছে 25, তারপর এ এর মান হচ্ছে এই যে 2a plus n minus 1 into d, এর মান হচ্ছে -3, ডি এর মান হচ্ছে 2, মান বসিয়ে দিলাম 25/2, 2 আর -3 গুণ করলে থাকে -6 প্লাস 25 থেকে 1 বিয়োগ করলে থাকে 24 গুণ 2, 25/2 ইন্টু -6 প্লাস 24 দুগুণ 48, 25/2 48 থেকে 6 গেলে থাকে 42, 25/2 ইন্টু 42 গুণ করলে কত হচ্ছে, 42কে 2 দ্বারা কাটলে থাকে 21, 2কে 2 দ্বারা কাটলে থাকে 1, তার মানে 25 গুণ 21 সমান 525, এটাই হচ্ছে অ্যান্সার। তো আমরা একটা নমুনা প্রশ্ন দেখলাম, আসলে আমরা আরেকটা নমুনা প্রশ্ন দেখি। 3, 6, 12, 24, 48, dot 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 একটি অনুক্রম। ক নম্বরে কী বলা আছে, অনুক্রমটির নাম কি এবং কেন। খ নম্বর, অনুক্রমটি 25তম পদ নির্ণয় করো। আর গ নম্বরে হচ্ছে অনুক্রমের ধারাটি লেখো এবং এর 20টি পদের সমষ্টি নির্ণয় করো। একটা একটা করে সবগুলো সমাধান দেখি। ক নম্বরে ছিল অনুক্রমটির নাম কি এবং কেন। প্রদত্ত অনুক্রমটি ছিল 3, 6, 12, 24, 48 dot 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 dot. অনুক্রমটি একটি গুণোত্তর অনুক্রম, কারণ এর দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি কত, 6 ভাগ 3, তার মানে 2। আবার তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ করলে পাচ্ছি আমরা 12 ভাগ 6, যেটার মানও 2। চতুর্থ পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ করলে পাচ্ছি 24/12, এর মানও 2। আবার পঞ্চম পদকে চতুর্থ পদ দ্বারা ভাগ করলে পাচ্ছি 48/24, এর মানও 2। সবগুলোর মানে কিন্তু 2, অর্থাৎ প্রত্যেকবার ভাগফল একই হয়েছে, সুতরাং অনুক্রমটির সাধারণ অনুপাত হচ্ছে 2, ঠিক আছে। খ নাম্বার কি বলা আছে, অনুক্রমটি 25তম পদ নির্ণয় করো। তাহলে আমাদের অনুক্রমটা কী ছিল, 3, 6, 12, 24, 48 dot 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 dot. তো আমরা ক হতে পাই অনুক্রমের সাধারণ অনুপাত ছিল 2, এটা হচ্ছে কি আর এর মান, ঠিক আছে, আর এর মান কত 2। তা আমরা জানি গুণোত্তর অনুক্রমের এনতম পদের সূত্র কি, a r to the power n minus 1। তাহলে এখানে প্রথম পদ এর মান হচ্ছে 3, সাধারণ অনুপাত আর এর মান হচ্ছে 2, আর পদ সংখ্যা এন এর মান হচ্ছে 25। সুতরাং অনুক্রমটি 25তম পদের মান কত হবে, এ আর এন এর মান হচ্ছে কত 25, তো আমরা এন এর মান এখানে 25 বসিয়ে দিলাম, a r to the power 25 minus 1, এ এর মান হচ্ছে 3, আর এর মান হচ্ছে 2, 25 মাইনাস 1, তার মানে 24 থাকে উপরে, 3 ইন্টু 2 পাওয়ার 24, 2 পাওয়ার 24-এর মান হচ্ছে এটা, তো সেই 3 গুণ করবো, গুণ করলে আমরা অ্যান্সার পেয়ে যাচ্ছি এটা, ঠিক আছে, 5,03,31,648, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তারপর আসো গ নাম্বারটা দেখি, অনুক্রমে ধারাটি লিখো এবং এর 20টি পদের সমষ্টি নির্ণয় করো। তো অনুক্রমটা কী ছিল, 3, 6, 12, 24, 48 dot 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 dot. আমরা জানি অনুক্রমের পদগুলো যোগ আকারে লিখলে ধারায় রূপান্তরিত হয়, তাহলে ধারাটি কী হচ্ছে 3 plus 6 plus 12 plus 24 plus 48 plus dot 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 dot. যেহেতু অনুক্রমটি একটি গুণোত্তর অনুক্রম, সুতরাং ধারাটি একটি গুণোত্তর ধারা। তা আমরা জানি গুণোত্তর ধারার প্রথম এনতম পদের সমষ্টি কি, A into r to the power n minus 1 divide by r minus 1। এখানে এই সূত্রটা কেন হয়েছে, যখন আর এর মান 1-এর থেকে বড় হবে তখন এই সূত্র, আর আর এর মান 1-এর থেকে ছোট হলে তখন কিন্তু অন্য একটা সূত্র হয়, ঠিক আছে। এখানে আর এর মান যে 1-এর থেকে বড় আমরা আগেই দেখেছি, আর এর মান হচ্ছে 2, এই জন্য আমরা এই সূত্র ব্যবহার করেছি। তাহলে প্রথম পদের মান কত, এ সমান 3, আর এর মান হচ্ছে 2, যেটা 1 থেকে বড়, আর পদ সংখ্যা এন সমান কত 20। তাহলে গুণোত্তর ধারার প্রথম 20টি পদের সমষ্টি কত, S 20 সমান কী লেখা যায়? 3 into a into r power n minus 1 না, তাহলে 3 হচ্ছে এর মান, আর এর মান হচ্ছে 2, পাওয়ার এন এর মান 20 minus 1 divide by r minus 1, কত থাকে? 3 into 2 power 20 minus 1, কারণ 2 থেকে 1 বিয়োগ করলে তো একই থাকে, এটা লিখলাম না। 3 ইন্টু 2 পাওয়ার 20 মান বসিয়ে দিলাম মাইনাস 1, 3 দ্বারা গুণ করলাম, অ্যান্সার কত পাচ্ছি আমরা দেখো 31,45,725, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের গ নম্বরের অ্যান্সার। আমরা দুইটা নমুনা প্রশ্ন দেখলাম, আসলে 3 নম্বর আরেকটা প্রশ্ন দেখি। তোমার পড়ার ঘরের মেঝেতে তুমি সমবাহু ত্রিভুজাকৃতির একটি মোজাইক করতে চাও, যার বাহুর দৈর্ঘ্য 12 ফুট। মোজাইকে সাদা ও নীল রঙের টাইলস থাকবে। প্রতিটি টাইলস 12 ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট সুষম ত্রিভুজাকৃতি। টাইলসগুলো বিপরীত রঙে বসিয়ে মোজাইকটি সম্পূর্ণ করতে হবে। তো এখানে হচ্ছে তোমাদের মোট তিনটা প্রশ্ন আছে, আমরা একটা একটা করে সবগুলো সমাধান দেখি। ক নম্বরে বলা আছে ত্রিভুজাকৃতির মোজাইকটির একটি মডেল তৈরি করো। এখানে মোজাইকটি সমবাহু ত্রিভুজাকৃতি, যার প্রতিটি বাহু 12 ফুট আর মোজাইকটির ভিতরে প্রতিটি টাইলস হচ্ছে 12 ইঞ্চি বা 1 ফুট। আমরা জানি 12 ইঞ্চি সমান হচ্ছে 1 ফুট, অতএব একটি বাহুতে 12টি করে টাইলস বসানো যাবে। তো নিম্নে মডেলটি দেখানো হলো। এখানে আমরা যে মডেলটা দেখাচ্ছি, আমরা শুরু করেছি নীল কালার দিয়ে, তোমরা হচ্ছে সাদা কালার দিয়ে শুরু করতে পারো, সেক্ষেত্রে অ্যান্সার পরিবর্তিত হবে, সেটা আমরা অঙ্কের শেষে বলে দিব। তো এইভাবে করে তোমরা ছবিটা আঁকবে, ঠিক আছে। চারপাশে হচ্ছে 12 ফুট করে তিন পাশে, কারণ এটা সমবাহু ত্রিভুজ। তাহলে খ নম্বরে কি বলা আছে, প্রত্যেক রঙের কয়টি করে টাইলস লাগবে। দেখো কয়ের চিত্রটি লক্ষ্য করলে দেখতে পাই একটি বাহুতে 12টি সুষম ত্রিভুজাকৃতির টাইলস বসানো হয়েছে। সুতরাং ত্রিভুজটিকে আমরা 12টি স্তরে ভাগ করি। ধরা যাক নীল রঙের টাইলস দিয়ে বাধাই শুরু করা হলো। আমরা যে ছবিটা গেছি সেটা হচ্ছে নীল রঙের টাইলস দিয়ে আমরা বাধাই শুরু করেছি। তাহলে প্রথম স্তরে নীল রঙের টাইলস কয়টা আছে? একটা। দ্বিতীয় স্তরে কয়টা? দুইটা। ছবিটাতে যাই দেখতে পারবে, এ দেখো প্রথম স্তরে কয়টা ছিল? একটা। দ্বিতীয় স্তরে দুইটা, তৃতীয় স্তরে তিনটা, এভাবে করে একটা করে বেড়েছে, সেটা এখানে লিখলাম। তারপর চতুর্থ স্তরে চারটা, পঞ্চম স্তরে নীল রঙের টাইলস পাঁচটা, এভাবে করে চলতে চলতে 12তম স্তরে গিয়ে নীল রঙের টাইলস আমরা পেয়েছি 12টা। এখন টাইলস বাঁধানের স্তরগুলোকে স্বাভাবিক সংখ্যার ধারার মতো করে লিখলে পাওয়া যায় 1 + 2 + 3 + 4 + 5 + dot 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 + 12। এখানে ত্রিভুজটিকে 12টি স্তরে ভাগ করা হয়েছে, তাই এর মোট পদ সংখ্যা কত? এন সমান 12। এখন আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি কি এস এন সমান লেখা যায় যে n into n plus 1 divide by হচ্ছে 2। তাহলে সুতরাং 12টি পদের সমষ্টি কত হবে? এস 12-এর মান n into n plus 1 by 2 মান বসিয়ে দিলাম, তাহলে 12 ইন্টু 13 বাই 2, কাটাকাটি করলে থাকে 6, এখানে থাকে 1, 6 আর 13 গুণ করলে থাকে 78। তাহলে আমরা পেয়ে গেলাম যে নীল রঙের টাইলস লাগবে আমাদের 78টি। আবার সাদা রঙের ক্ষেত্রে দ্বিতীয় স্তর থেকে টাইলস লাগানো শুরু হয়েছে, কারণ প্রথম স্তরে আমাদের এই ছবিতে একটা টাইলস ছিল, সেটা ছিল নীল কালার, সাদা কোনো টাইলস ছিল না। তাহলে দ্বিতীয় স্তরে সাদা রঙের টাইলস হচ্ছে একটি, তৃতীয় স্তরে সাদা রঙের টাইলস দুইটি, চতুর্থ স্তরে সাদা রঙের টাইলস হচ্ছে তিনটি, আর পঞ্চম স্তরে সাদা রঙের টাইলস হচ্ছে চারটি। তাহলে একইভাবে 12তম স্তরে সাদা রঙের টাইলস কয়টা হবে? 11টি। অর্থাৎ এটাও একটি স্বাভাবিক সংখ্যার ধারার আকার। ধারাটি হবে কত? 1 + 2 + 3 + 4 + 5 + dot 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 plus হচ্ছে 11 পর্যন্ত।
এখানে যেহেতু দ্বিতীয় স্তর থেকে সাদা রঙের টাইলস লাগানো শুরু হয়েছে, সুতরাং পদ সংখ্যা একটা কম হবে, তাহলে এন সমান কত হচ্ছে 12 মাইনাস 1 বা 11। সুতরাং 11টি পদের সমষ্টি S11 সমান কী লেখা যায়? n into n plus 1, তার মানে 11 into 11 plus 1 by 2। তাহলে 11 ইন্টু 12 কাটাকাটি করলে থাকে 1, এখানে থেকে 6, 6 আর 11 গুণ করলে থাকে 66। অর্থাৎ আমরা কী বলতে পারি, সাদা রঙের টাইলস লাগবে 66টি, ঠিক আছে? নীল 78, সাদা 66। এখানে খেয়াল করো, যদি এখানে বলা হয় নাই কোন রঙের টাইলস দিয়ে শুরু করতে হবে, যদি তোমরা সাদা রঙের টাইলস দিয়ে শুরু করো তাহলে দেখবে যে সাদা রঙের টাইলস লাগবে 78টি আর নীল রঙের লাগবে 66টি। আমরা শুরু করেছি নীল রং দিয়ে, এই জন্য আমাদের নীল লেগেছে 78টি আর সাদা লেগেছে 66টি, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। গ নাম্বারে কী ছিল? মোট কতগুলো টাইলস প্রয়োজন হবে। কয়ের চিত্র হতে আমরা পাই প্রথম স্তরে টাইলস ছিল একটি, দ্বিতীয় স্তরে টাইলস ছিল 3টি, তৃতীয় স্তরে টাইলস ছিল 5টি, চতুর্থ স্তরে 7টি, এভাবে করে 12তম স্তর করা হয়েছে। তাহলে টাইলস বাঁধানোর স্তরগুলোকে আমরা একটি সসীম সমান্তর ধারা বলতে পারি, যার প্রথম পদ এ সমান 1, পদ সংখ্যা এন সমান 12, আর সাধারণত ডি সমান কি 3 মাইনাস 1, তার মানে হচ্ছে 2, কারণ দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করেছি, দ্বিতীয় পদ ছিল 3। এখন সমান্তর ধারা প্রথম এনটি পদের যোগফল সমান আমরা কি জানি? N by 2 divide into 2a plus n minus 1 into d। তাহলে প্রথম 12টি পদের সমষ্টি কত? S12 সমান এন এর মান 12 প্লাস 2 ইন্টু এ এর মান 1 প্লাস এন মাইনাস 1 মানে 12 মাইনাস 1 আর ডি এর মান হচ্ছে 2, মান বসিয়ে দিলাম। 12কে 2 দ্বারা ভাগ করলে থাকে 6, 2 1 2, 12 থেকে 1 গেলে থাকে 11 গুণ 2, 6 ইন্টু 2 যোগ 11 দুগুণা 22, 6 গুণ 22 আর 2 যোগ করলে হয় 24, 24 আর 6 গুণ করলে হয় 144, অর্থাৎ মোট টাইলস সংখ্যা 144টি। অতএব মোট 144টি টাইলস প্রয়োজন হবে। প্রশ্ন 4, ধরো তুমি একটি চাকুরি পেয়েছো, তুমি তোমার বেতন থেকে প্রথম মাসে 1200 টাকা সঞ্চয় করলে এবং পরবর্তী প্রতি মাসে এর পূর্ববর্তী মাসের তুলনায় 100 টাকা বেশি সঞ্চয় করতে থাকবে। ক নম্বর, তুমি 20তম মাসে কত টাকা সঞ্চয় করবে? খ নাম্বার, তুমি প্রথম 20 মাসে কত টাকা সঞ্চয় করবে? গ নাম্বার, কত বছরে তুমি 1,06,200 টাকা সঞ্চয় করতে পারবে? আসলে একটা একটা করে সবগুলো সমাধান দেখি। ক নম্বরে কী ছিল? তুমি 20তম মাসে কত টাকা সঞ্চয় করবে? দেওয়া আছে প্রথম মাসে 1200 টাকা সঞ্চয় করলে পরবর্তী প্রতি মাসে পূর্ববর্তী মাসের তুলনায় 100 টাকা বেশি সঞ্চয় করতে পারবে। তাহলে কি হচ্ছে? প্রথম মাসে 1200, তারপরের মাসে 1300, তারপরের মাসে 1400, এভাবে করে চলতে থাকবে। এখানে প্রথম পদ এর মান হচ্ছে 1200, সাধারণত ডি এর মান কত? দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তার মানে 1300 বিয়োগ হচ্ছে কত? 1200, অর্থাৎ কত পাচ্ছি আমরা? 100, ঠিক আছে? আমরা জানি এনতম পদ সমান কি? A plus n minus 1 into d। তাহলে 20তম পদ কত? এ এর মান 1200, এন এর মান 20, ডি এর মান 100। 1200 যোগ 19 গুণ 100, 1200 যোগ 1900, তার মানে 3100।
আর উত্তর কি, আমি 20তম মাসে 3100 টাকা সঞ্চয় করব, ঠিক আছে। আচ্ছা, খ নাম্বার দেখি, প্রথম 20 মাসে মোট কত টাকা সঞ্চয় করবে। দেওয়া আছে প্রথম মাসের বা একতম মাসে সঞ্চয় 1200 টাকা, তাহলে 20তম মাসের সঞ্চয় আমরা পেয়েছি 3100 টাকা, অর্থাৎ প্রথম পদ হচ্ছে 1200 আর শেষ পদ হচ্ছে 3100। সুতরাং প্রথম 20 মাসের মোট সঞ্চয়ের পরিমাণ কত? এস সমান half N 2a plus n minus 1 into d। তাহলে এখানে আমরা কি পাই? এন এর মান 20, এ এর মান 1200, ডি এর মান 100, মান বসিয়ে দিলাম। হাফ এন, হাফ আর 20 গুণ করলে কত হচ্ছে 10, 1200 আর 2 গুণ করলে 2400 প্লাস 19 গুণ 100, 2400 যোগ 1900 ইন্টু 10, 10 গুণ 4300, তার মানে 43,000 টাকা, ঠিক আছে। অর্থাৎ আমি প্রথম 20 মাসে মোট 43,000 টাকা সঞ্চয় করব। গ নাম্বার কি বলা আছে? কত বছরে তুমি মোট 1,06,200 টাকা সঞ্চয় করতে পারবে? দেওয়া আছে মোট সঞ্চয়ের পরিমাণ হচ্ছে এস সমান 1,06,200 টাকা। সঞ্চয়ের ধারার প্রথম পদ হচ্ছে এ সমান 1200, সাধারণ অন্তর ডি সমান 100। প্রশ্ন মতে আমরা জানি যে সমান্তর ধারার সমষ্টি সূত্র কি? Half N 2a plus n minus 1 into d সমান হচ্ছে এস। তো এখানে এস এর মান দেওয়া আছে 1,06,200 সমান মান বসিয়ে দিলাম, এ এর মান 1200, ডি এর মান 100। তাহলে এই যে হাফ ছিল, হাফটা বাম পাশে নিয়ে আসলে কী হবে? গুণ হয়ে যাবে, তার মানে এটা কত হচ্ছে? গুণ 2, ঠিক আছে। তাহলে দেখো হাফ ছিল এখানে গুণ আগে বাম পাশে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ হলে কি 2 উপরে চলে আসবে না, এই জন্য গুণ 2 হয়েছে। সমান ডান পাশে যা আছে তাই, 2 আর 1200 গুণ করলে হয় 2400 প্লাস এন আর 100 গুণ করলে হয় 100 এন মাইনাস 1 আর 100 গুণ করলে হয় মাইনাস 100। বাম দিকে দেখো 2 দ্বারা গুণ করেছি, পাচ্ছি কত? 2,12,400 সমান এন ইন্টু সাজিয়ে লিখলাম 100 এন আগে লিখলাম আর 2400 থেকে 100 বিয়োগ করলে থাকে 2300, বা বাম দিকে যা আছে তাই সমান এখানে গুণ করছি 100 এন আর এন গুণ করলে হচ্ছে 100 এন স্কোয়ার প্লাস এন আর 2300 গুণ করলে হচ্ছে 2300 এন, বা বাম পাশ ডান পাশে নিয়ে আসলাম আর ডান পাশ বাম পাশে নিয়ে গেলাম, ঠিক আছে। তাহলে 100 এন স্কোয়ার প্লাস 2300 এন, এটাকে বাম পাশে নিয়ে আসলাম, মাইনাস হয়ে গেল, মাইনাস 2,12,400 সমান 0। 100 কমন নেওয়া যায়, কমন নিলে থাকে কত? N square plus 23 n plus 2124 সমান 0, বা n square plus 23 n plus 2124 সমান 0। 100 কোথায় গেল? এর আগে যখন আমরা ভিডিও ছেড়েছিলাম অনেকে প্রশ্ন ছিল যে 100টা কোথায় গেল, এখানে আমরা উভয় পক্ষকে 100 দ্বারা ভাগ করেছি, ঠিক আছে। এরপর দেখো মিডল টার্ম করব, 59n minus 36n, এই 59 আর মাইনাস 36 গুণ করলে কত হচ্ছে? 2124 পাচ্ছি আমরা। আবার এখানে দেখবে যে এটা থেকে এটা বিয়োগ করলে আমরা কত পাচ্ছি? 23n পাচ্ছি, ঠিক আছে। তাহলে দেখো আমরা এখানে কি লিখতে পারি যে এন কমন, এন কমন গেলে কি থাকে? এখানে দেখো এখানে হবে কি এটা মাইনাস হবে, এটা ভুল হয়ে গেছে, এটা হবে মাইনাস, এটাও হবে মাইনাস, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি?
এন কমন গেলে থাকবে n plus 59, minus 36 common গেলে থাকবে এন প্লাস 59, ঠিক আছে? তাহলে কি লেখা যায়? N plus 59 into n minus 36 সমান 0। তাহলে আমরা কি লিখতে পারি? এন প্লাস 59 সমান 0 অথবা এন মাইনাস 36 সমান 0, বা এন সমান কত? মাইনাস 59, আর এখানে এন সমান হচ্ছে কত? 36। এখন এন এর মান মাইনাস 59 এর গ্রহণযোগ্য নয়, কারণ কোনো পদসংখ্যা বা সময় কখনো ঋণাত্মক হতে পারে না। সুতরাং এন এর মান কত? 36। 36 কত আমরা পেয়েছি মাস, আমাদের লাগবে বছরে। 36 ভাগ 12 বছর, কারণ এক বছরে 12 মাস, তার মানে 3 বছর। তাহলে আমরা কি বলতে পারি? 3 বছরে আমি মোট 1,06,200 টাকা সঞ্চয় করতে পারবো, ঠিক আছে? প্রশ্ন 5, ধরো তুমি তোমার বাড়ির পাশে অথবা বাগানে একটি চারা গাছ রোপণ করলে, এক বছর পর চারা গাছটির উচ্চতা 1 মিটার হলো, পরবর্তী বছর এর উচ্চতা 0.8 মিটার বৃদ্ধি পেল। প্রতি বছর গাছটির উচ্চতা পূর্বের বছরে বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতার 80% বাড়ে। এভাবে বাড়তে থাকলে গাছটির উচ্চতা সর্বোচ্চ কত মিটার হতে পারবে? দেখো, প্রথম বছর গাছটির উচ্চতা ছিল 1 মিটার, দ্বিতীয় বছর গাছটির উচ্চতা বৃদ্ধি পেল 0.8 মিটার, তৃতীয় বছর গাছটির উচ্চতা বৃদ্ধি পেল এই 0.8 মিটারের 80%, তার মানে কত? 0.64 মিটার। চতুর্থ বছর গাছটির উচ্চতা বৃদ্ধি পেল এই 0.64 মিটারের 80%, তার মানে 0.512 মিটার। এভাবে গাছটির উচ্চতা প্রতি বছর বাড়তে থাকলো। গাছটির বৃদ্ধি ধারাটি হবে 1 + 0.8 + 0.64 + 0.512 + dot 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 dot. এখানে ধারাটির প্রথম পদ হচ্ছে এ সমান 1, সাধারণ অনুপাত দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ সমান তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ, যাই করো না কেন অ্যান্সার হবে কত? আর এর মান 0.8। যেহেতু ধারাটি একটি অসীম গুণোত্তর ধারা এবং আর এর মান হচ্ছে কত? -1, এটা হবে কি -1 less than r less than 1, ঠিক আছে? -1 থেকে বড়, 1-এর থেকে ছোট। তাহলে ধারাটির সমষ্টি কি? এস ইনফিনিটি সমান লেখা যায় a by 1 minus r, এর মান হচ্ছে 1, আর এর মান হচ্ছে 0.8 বা 1 বাই 0.2 বা 5। তাহলে গাছটির সর্বোচ্চ উচ্চতা হবে কত? 5 মিটার, ঠিক আছে? এটাই হচ্ছে অ্যান্সার। তো সেক্ষেত্রে আমরা এখানে অনেকগুলো প্রশ্নের সমাধান করলাম। তোমরা হচ্ছে তোমাদের এই বইয়ের দ্বিতীয় অধ্যায়ে যতগুলো সমস্যা আছে অনুশীলনীতে সবগুলো ভালো মতো করবে, কারণ অনুশীলনী কাজগুলো খুবই ইম্পর্ট্যান্ট। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আলোচনা করেছি আমরা নবম শ্রেণীর গণিত ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষা দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষায় কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর নিয়ে। তোমাদের দ্বিতীয় অধ্যায়ে যতগুলো সমস্যা আছে প্রত্যেকটা পৃষ্ঠার সমস্যার সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে। তোমরা একটু কষ্ট করে চ্যানেলে যে প্লে লিস্ট অপশন আছে সেখানে গেলে ভিডিওগুলো একসাথে পেয়ে যাবে। তো সেখান থেকে নিজেদের মতো করে যে ভিডিওগুলো দরকার খুব সহজে দেখে নিতে পারবে। প্রত্যেকটা পৃষ্ঠার সেখানে আলাদা আলাদা করে ভিডিও দেওয়া আছে, ঠিক আছে? চ্যানেলে প্লেলিস্টে গেলেই দ্বিতীয় অধ্যায়ের জন্য আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে। তো আমরা পরবর্তী ক্লাসে তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব লগারিদম নিয়ে। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।